আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইয়াং জেনারেশন এমনিতেই ধর্মের প্রতি তাদের একটা অ্যালার্জি আছে, ধর্মের প্রতি তাদের একটা অ্যালার্জি আছে। তারা হাতের ডিভাইস পাইছে, উন্নত মানের ডিভাইস, বিভিন্ন রকম স্মার্টফোন, বিভিন্ন রকমের চ্যানেল, নেটফ্লিক্স, এইটা সেইটা, তারপরে ডিশ, সব কিছুই তো হাতের নাগালে, সব কিছুই হাতের নাগালে। নষ্ট হওয়ার জন্য যাবতীয় উপকরণ হাতে নিয়ে বসে আছে। মুষ্টিমেয় কিছু মানুষ, মুষ্টিমেয় কিছু লোকজন পোলাপান যারা ইসলামের কথা শুনে হাদিস কোরআন পড়তে চেষ্টা করে, তাদেরকেও বিভিন্নভাবে বিভিন্ন হুজুর আলেম নামের কলঙ্ক যারা বিভিন্নভাবে তাদেরকে পথভ্রষ্ট করছে, বিভ্রান্তি ছড়াচ্ছে ইসলাম নিয়ে। দেখেন ভিডিওটার অবস্থা দেখেন, তার এই ধরনের জিকির ভাই আমার জীবনে আমি দেখি নাই। এটা কোন ধরনের জিকির, এটা কোন ধরনের গান, গান হইলেও বা কোন ধরনের গান, এটা আমার মাথায় আসে না। দেখেন একটু।
আমার স্বামী কালা রে, আমি তোমার বানাইব রে গলার মালা, আমি তোমার বানাইব গলার মালা রে মুর্শিদ।
অবস্থাটা দেখলেন, এটা কোন ধরনের জিকির, এটা কি বলতাছে সে? আমি তো শুধু বুঝলাম ও কোন ধরনের বন্ধু রে। যারা এই সমস্ত কুলাঙ্গারদেরকে আপনারা বিভিন্ন ওয়াজ মাহফিলে আনেন, আপনাদেরও তো দায়িত্ব আছে রে ভাই, আপনাদেরও একটা দায়িত্ব আছে যে কাকে আইনা ওয়াজ করাবেন, মানুষের সামনে এসে বসাবেন, তার তো সেই ক্ষমতাটা থাকতে হবে দুইটা কথা বলার জন্য। ইসলাম নিয়ে দুইটা কথা যে বলবে, মানুষজনকে বুঝাবে, তার তো সেই নলেজ থাকতে হবে রে ভাই। আপনারা কেন এই ধরনের লোকজনকে মানে মাহফিলে দাওয়াত দিয়ে আনেন, টাকা দিয়ে আনেন কেন বলেন তো? এদেরকে বিভিন্ন মিউজিয়ামে কিংবা চিড়িয়াখানায় রাইখা দিলে লোকজন যে দেখবে, ওরা এমন এমন করবে, ও আহা, এই যে তাহেরি বলেন, এই যে পাগল ছাগল যেগুলো আছে এর দলের, এগুলাকে আপনারাই সমাজে এস্টাবলিশড করতেছেন। এই ধরনের পাগল ছাগলকে আপনারা সমাজে এস্টাবলিশড করতেছেন, তাদেরকে বিভিন্ন মাহফিলে আপনারাই দাওয়াত দিচ্ছেন। যে একটা পাগল ছাগল আইনা মঞ্চে বসাই দেন, হ্যার যা ইচ্ছা তাই কইতেছে, তার মনটায় যা চাইতেছে সে তাই বলতেছে, আর লোকজন মজা নিতেছে। ভাই, আল্লাহ রাসুলের কথা বলবেন, এটা মজার জিনিস না, এটা মজা নেওয়ার জিনিস না। এই ধরনের লোকজনকে আপনারা ইনভাইট করে মাহফিলে আনবেন না দয়া করে। যারা যারা ভিডিওটা দেখছেন, যে যেখান থেকে দেখছেন, আপনার সেই ওয়াক্তের নামাজটা আশা করি আপনি পড়ে নিয়েছেন। আর যারা এখনও পড়েননি, সবার আগে নামাজটা পড়ে নেবেন, আপনার নিজের জন্য, আপনার নিজের লাভের জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।